বইমেলার সতেরোতম দিনে গেল কদিনের তুলনায় পাঠক ও দর্শনার্থীর আনাগোনা ছিল কিছুটা কম। ভিড় কম থাকায় নিজেদের মতো করে ঘুরে ফিরে পছন্দের বই সংগ্রহ করেছেন নিয়মিত পাঠকরা। তবে বই কম বিক্রি হওয়ার আক্ষেপ কমেনি লেখক ও প্রকাশকদের। তাদের প্রত্যাশা, মেলার শেষের দিকে বই বিক্রি বাড়বে।
গেল কদিনের মানুষের ঢল ছিল না সোমবার, তবে একেবারে ফাঁকাও নয়। ভিড় কম থাকায় পাঠকরা স্বাচ্ছন্দ্যেই ঘুরে বেরিয়েছেন মেলা প্রাঙ্গণে, নেড়ে চেড়ে সংগ্রহ করেছেন পছন্দের বইটি।
ভূতের বই কিনেছি, আর একটা হচ্ছে ছড়া ও একটা গল্পের বই কিনেছি। বিজ্ঞানের বই কিনেছি, রোবোটিক্স টু পানি।
কবিতায় অবশ্যই মাসুদ খান, সুব্রত অগাস্টিন গোমেজ বা ইভেন কবিতা এবং গদ্যে কাজল শাহনওয়াজ কিংবা ওয়াসি আহমেদ গদ্যে, এই ধরনের লেখকদের প্রতি আমার একটু দুর্বলতা আছে আর কি।
টুকিটাকি কিছু কেনা হয়, কিছু হচ্ছে, কিন্তু মূল কেনাটা এখনো বাকি আছে।
পাঠকের মন জয় করতে নানা বিষয়ে নানা ধরনের বই নিয়ে এসেছেন লেখক, কবি ও মোটিভেশনাল লেখকরা। নিজেদের পরিচিত জনসহ পাঠকের কাছে পৌঁছে দিতে তাদের নানা চেষ্টা।
পথ শিশুদের নিয়ে যে বিষয়গুলো দেখতে পাই, চিত্রগুলো দেখতে পাই, সেগুলো আমার বইয়ে তুলে ধরার চেষ্টা করেছি।
উপন্যাসের বইটি এটি একটি নারী নেতৃত্ব নিয়ে, কারণ নারীরা অনেক সময় দেখা গেছে নারী আন্দোলন করতে গিয়ে পুরুষ বিদ্বেষী হয়ে যায়।
বাতিঘর প্রকাশনী থেকে বেরিয়েছে আমার অনুবাদ উপন্যাস উত্তরসূরির গান।
সফল উদ্যোক্তার কথা বলার যে কৌশল, এটা নিয়ে আমি লিখেছি এবং এটা বর্তমানে মার্কেটে সবাই নিচ্ছে।
পাঠক এবং লেখক তাদের যে একটা সমন্বয় থাকে, এটিতে আসলে মানে তাদের অভিব্যক্তিগুলি আসলে আমাদের আমাদের সাথে প্রকাশ করতে পারে।
গণ অভ্যুত্থানের সময় আমাদের ইনফ্লুয়েন্সার, তথাকথিত ইনফ্লুয়েন্সারদের কিছু বিতর্কিত রোল ছিল, সেই ঘটনাগুলোকে স্যাটায়ারের মাধ্যমে প্রকাশ করাই হয়েছে আমার এই উপন্যাসে।
তবে খুশি নন প্রকাশকরা। অল্প কজন সন্তুষ্টির কথা জানালেও বেশিরভাগই বলছেন পাঠক দর্শনার্থীর তুলনায় বইয়ের বিক্রি কম।
সবাই আসে হচ্ছে ছবি তোলার জন্য বই নিয়ে, আবার জিজ্ঞেস করে কেউ যে ছবি তুলবো কিনা, এভাবে বিক্রি হয় না।
আশির দশকে, নব্বইয়ের দশকে যে কোনো লেখকের বারোশো দুই হাজার কপি বই বিক্রি হয়ে যেত। খুব বেদনা হচ্ছে এখন তিনশো কপি বইও বিক্রি হয় না। তাহলে আসলে আমরা কোথায় আছি?
বইমেলায় যা বিক্রি হয় তার ষাট থেকে সত্তর ভাগ বিক্রি হয় মেলার শেষ দশ দিন। তো সেক্ষেত্রে আমি এখনও আশাবাদী হতে চাই।
তাদের আশা, মেলার শেষ দিকে প্রকৃত পাঠকরা বই কিনতে শুরু করবেন। শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।